হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে।
মিশরি কালেকশন।
মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম খুবই গর্জিয়াস একটা কালেকশন, টপসের কালেকশন। দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস গর্জিয়াস, একদম ছোট বড় সব ধরনের মাপে আছে ভিডিওর মাঝে। আমি তো শোনেন, এক কথাই বললে কি দর্জি তখন কাপড় নেবে না, অন্ত বানানোর অপশন নাই জি।
রেডিমেড সব
এই কারণে একদম রেডিমেড একদম কালেকশন নিয়ে আছি, শুধু নিয়ে যাবেন আর ব্যবহার করবেন।
ব্যবহার করবেন, অনেক সুন্দর।
দেন কত সুন্দর, একদম বিশাল, একদম ঘের করা, ঘের একদম কাজ করা। দেন গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, খুবই ইউনিক, খুবই সুন্দর। এগুলো থাকবে একবার অফার মূল্য, ধামাকে একটা অফার থাকবে, অবিশ্বাস্য একটা অফার। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর, যারা মিশরের ভিডিওর অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মানে দুইশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো, একবার অফার মূল্যে দেখেন, খুবই কম দামে, খুবই কম মূল্যে দেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কাপড়ের প্রাইসও না, একটা জিনিস কিনতে গেলে ধরেন কাপড়ের দামই ধরেন মানে সাতশো আটশো টাকা কাপড়ের আপনি কিনতে গেলে হয়ে যায়, সেটা আপনি একদম বানানো একদম তৈরি করে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পিসে। দেন খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো স্পট নাই, কোনো দাগ কাটা ফাটা কিচ্ছু নাই। আমাদের যা দেখবেন একদম ইনটেক এগুলো। আর আমাদের থেকে যারা কেনাকাটা করেন অবশ্যই আমরা জানেন, আমাদের সবসময় অফারের কালেকশনই বিক্রি করি। খুবই সুন্দর দেখেন, এই যে কত গর্জিয়াস, একদম ইউনিক।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মানে এখন বর্তমান বাজারে দুইশো টাকায় এত সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে।
যার যে ডিজাইনটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন,
একদম ঈদের সামনে এরকম একটা অফার মানে অবিশ্বাস্য একটা, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র দুইশো, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
মাত্র দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর একটা ডেলিভারি চার্জ পাঠালে পরে অনেক কয়টা নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে। খুবই সুন্দর দেখেন, খুবই আপডেট এগুলো আমাদের, এগুলো একদম নতুন, আমরা ঈদকে সামনে রেখে একদম নতুন করে নিয়ে চলে আসছি। একটা একরকম সুন্দর, যে একরকম গর্জিয়াস, দাম থাকবে সেম। একটা থেকে যে আরেকটা বেশি ভালো, এই কারণে যে দাম আলাদা হবে তা না, দাম থাকবে সেম, মাত্র অনলি দুইশো টাকা।
সবগুলোই দুইশো, যেটাই নেবেন দুইশো।
খুবই সুন্দর। আর ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ,
আজকের ভিডিও থেকে যা নেবেন দুইশো, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
গজনা মানে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
সরি, পিস ডেলিভারি চার্জ।
আর এগুলো থাকতেছে অনলি দুইশো টাকা পিস।
খুবই সুন্দর দেখেন, যেটা ভালো লাগবে আপনাদের।
খুবই সুন্দর দেখেন,
ভাইয়া পিঙ্ক কালার দেখি,
খুবই গর্জিয়াস দেখেন। এগুলো নেটের ভিতরে আছে, নেট, লিলিয়ান, জর্জেট সব ধরনের কালেকশনই আছে।
পিঙ্ক কালার
এই ধরনের ক্যামেরা ভালো, খুবই সুন্দর দেখেন, মাত্র দুইশো।
দেখেন, অনেক সুন্দর, ছোট।
একবার অফার, অফার মিশরি থেকে একবার ধামাকা একটা অফার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই গর্জিয়াস দেখেন, ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি কিন্তু। দেখেন, মানে এই ভিডিওতে কিন্তু ভাইয়া যত কালেকশন দেখাচ্ছে সবই কিন্তু দুইশো, মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো।
জি, একদম হোম ডেলিভারি। বাসায় বসে থেকে অর্ডার করবেন, বাসায় বসে থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র দুইশো, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই গর্জিয়াস, একদম অনেক কালেকশন আমাদের নতুন চলে আসছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই আপডেট দেখেন কত সুন্দর,
আপডেট কালেকশন, এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
একদম দেখেন খুবই ভারী কাজ, একটা কিন্তু এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস। অনেক অনেক কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা কাজটা দেখেন কত সুন্দর, দাম থাকবে সেম। এই যে পাশাপাশি আরো অনেক অনেক ডিজাইন আছে আমাদের, একদম অনেক কালেকশন নতুন চলে আসছে, অবশ্যই যোগাযোগ করবেন।
প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারেন। সকল প্রকার কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
যে অবশ্যই সবাই এসে নিতে পারবেন, মাত্র দুইশো টাকা থাকবে।
মাত্র দুইশো টাকা।
জি।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।